আজকে আমরা আছি এখন নন্দীপাড়া, পটুয়াখালী নন্দীপাড়া আছে পায়রাগঞ্জে। এখানে আমাদের কাছে কিছু আছে বাদাম, বাদামের কিছু অল্প কিছুই আছে। Hey guys, welcome to the another blogs is the এখানে আমাদের এখানে বাদাম চাষ করা হয়। ওই সামনে আমাদের কিছু লোক আছে, ওখানে দেখবো তারা কি করতেছে। বাইক আছে, এখানে বাদামগুলো চাষ করা হয়। ফোর টু the most. এটা খেজুর গাছ কাটা। গাইস, চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন। অলমোস্ট টু the আমরা এখন নদীর পাড়ে যাব। এখানে অনেক আছে, এখানে বাদাম চাষ করা হয়। এই পাশে আছে, এগুলো সব বাদাম চাষ করা হয়। সামনে আমাদের নদী আছে। আমাদের ওই পাশে যে নদীটা অনেক বড় একটা নদী, পায়রাগঞ্জ মির্জাগঞ্জ। এখান থেকে আমাদের মির্জাগঞ্জ যাওয়া যায়। দেখাচ্ছি কিছুক্ষণের ভিতরে। অনেক বড় নদী। ওই সামনে আমাদের ব্রিজের কাজ চলতেছে। বর্তমানে আমার সামনে একটা বাইক আসতেছে, দেখায়। একটা বাইক আসলো। ভাই, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন আর একটু লাইক করে দিন ভাই। আমার ছোটো চ্যানেলটা অনেক বড় হবে আশা করি। আমাদের কাছে আরেকটা বাইক আসতে আছে, দেখেন গাইস। এই পাশে যে আমাদের নদীগুলো, এই অনেক বড় নদী, এটা দেখতে পারতেছেন। ওই যে মির্জাগঞ্জ, পটুয়াখালী যে মির্জাগঞ্জটা আছে না, ওই মির্জাগঞ্জ ওই পাশে।
আমাদের ওইটা দিয়ে আমরা যাতায়াত করি, আমি দেখাচ্ছি। ওই যে দেখতে পারতেছেন, আমি একটু ওই পাশে যাচ্ছি। গাইস, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। ওই যে নদীর ভিতরে কিছু দেখা যায়। এটি আমাদের গ্রামের অঞ্চল তো, রাস্তাঘাট এরকম থাকে। এটা অনেক বড় নদী, দেখেন ছোট বাচ্চারা গাড়ি চালাচ্ছে। এটা কি গাছ? এটা তাল গাছ।
ওদিক পিছনে।
তো বেশ, একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, একটু বেশি বেশি লাইক করে দিয়েন। সবাই মাত্র 2টা লাইক হচ্ছে, একটু বেশি বেশি সাবস্ক্রাইব করে দিয়েন বা লাইক করে দিয়েন। আমাদের এখানে অনেক ছোট ছোট বাড়িঘর আছে, দেখাই আপনাদের। অনেক ছোট ছোট এখানে থাকে রাস্তাটা, তাদের ভয়ও করে নাকি আমি জানি না। দেখেন সাইকেলগুলো। আর কিছুক্ষণ পর আমি নদী পার হব, একটা নৌকা আছে, নৌকার ভিতর থেকে উপর দিয়ে যাব। এই যে সামনে যে গাছগুলো, এটি দেখতে পারতেছেন, এই দেখাচ্ছি। আমাদের এই পাশে যে ডাল বলে না ডাল, ওই পাশে যে ডালগুলো, ওই জায়গায় ডাল চাষ করা হয়। কি বলে আমাদের ভাষায়, গ্রাম্য ভাষায় বলে মুগ ডাল, আপনাদের কি বলে জানি না। ওই দেখেন অনেক বড় নদী। গাইস, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আমাদের সামনে আরেকটা বাড়ি পড়তেছে, আমি দেখাচ্ছি। ওই যে এখানে আমরা মাঝে মাঝে আসতাম, এখন আসা পড়ে না। ও নদী গরু, এগুলো গ্রামে অ্যাভেলেবেল ভাই থাকে। দেখেন এখানে লাউ চাষ করা হয়। ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে দিও। দেখেন এই ছোট্ট একটা কুড়াঘর, এটা কি আপনারা চেনেন? যারা চেনেন কমেন্টে বলে দিন।
ও জায়গাটার নাম কি? জায়গাটার নাম হচ্ছে বরিশাল পটুয়াখালী মির্জাগঞ্জ লাইনের নন্দীপাড়া। আপনারা বলতেছেন জায়গাটার নাম হলো নন্দীপাড়া, আপনারা চিনেন কিনা জানি না। বরিশাল আমাদের বিভাগ, তারপর জেলা হচ্ছে পটুয়াখালী, পটুয়াখালীর পর মির্জাগঞ্জ যায়, মির্জাগঞ্জের লাইনে নন্দীপাড়া আছে, নন্দীপাড়ার রাস্তায় আমরা আছি এখন। হাই হ্যালো ভাই, আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন আশা করি। গাছ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আপনারা এই গাছগুলো চিনেন? দেখেন এটিতে অনেক বড় বড় কাটা। এটি কি গাছ সবাই যদি বলতে পারেন একটু কমেন্টে বলে দেন। এই দেখেন এগুলো কি গাছ বলতে পারেন? কমেন্টে জানিয়ে দেন এগুলো কি গাছ। ভাই আমি আপনার উত্তরটা দিয়ে দিছি। দেখেন আমি কমেন্ট সেকশনটা খেয়াল করি নাই তাই। এই যে এই পাশে যে আমাদের এগুলো সব কিছু চাষ করা হয় এখানে সিজনে সিজনে, যেমন আমাদের কলই ডাল, মুগ ডাল বলে, আপনারা ছোলা বলেন, এই ছোলাগুলো এই জায়গায় থাকে। তারপর এই যে এখন যেগুলো দেখতেছেন সবুজ, এগুলা মুগ ডাল চাষ করা হয়। এবারে রাস্তা তেমন কিছু নাই ভাই, গ্রাম এরকমই। বা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইভটা একটু শেয়ার করো, বেশি বেশি শেয়ার করো। দেখেন এগুলো তো আপনারা চিনেন, এটা কলা গাছ। ভাই মানুষগুলো মনে হয় অনেক পাবে তাই না ভাই? এগুলা তারাও অনেক অভাবে বলতে কি এখানে তারা চাষবাস করে খাইতে পারে। দেখেন অনেক ছোট ছোট এই কোনো আমরা যে ঢাকা শহর যে থাকি অনেক প্রতিষ্ঠান আছে কাজ করার মতো, এদিকে তেমন কোনো কাজ করা নাই। আমি ব্যাক পাশে দেখাই, এগুলো জায়গা জমি এরকম পইড়া থাকে, তেমন কিছু কাজ করা হয় না। তারা এগুলোই চাষ করে খায়। এই দেখেন এটা নন্দীপাড়া নদী। তারা অভাবে বলতে আমাদের চেয়ে ভালো আছে তারা, ছোট ছোট বাড়িঘর, নাড়া কুড়োঘর দিয়ে তারা থাকে। আমি আসছিলাম আমার এক নানা বাড়ি, আসার সময় ভাবলাম একটা লাইভ করি। এই দেখেন আমাদের এই জায়গায় এগুলো অনেক ভালো। এই দেখেন এই গাছটা, এটি কি কেউ বলতে পারেন?
ব্যাস, এখন আমি খেয়া পড়াবো, একটা নৌকায় উঠবো, নৌকা দিয়ে আবার চলে যাব। আমি এতক্ষণে কথা বলতে পারবো না, হয়তো আপনাদের লাইভে ভিডিওটা দেখাইতে পারবো, কারণ নৌকায় থাকবো তো, নদীর ভিতরে কথা বলা যায় না তো। ওইটা আমাদের নদী।